আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গত কয়েকদিন আগে পুরো বাংলাদেশে প্রচুর পরিমাণে গরম পড়েছিল। তারপর দুই দিন যাবৎ মুষলধারে বৃষ্টি হওয়ার পর আবারও সেই অসহনীয় গরম। আবহাওয়ার এই বিপর্যয়ের ফলে আমার খামারে বেশ বড় কয়েকটা সমস্যার সম্মুখীন হতে হয়েছে আমাকে, যার মধ্যে অন্যতম হলো আমার লালু সাহেব পিংকি মনি এবং আমার এই মোরগটা অসুস্থ হয়ে গিয়েছিল। মূলত তাদের ঠান্ডা লেগেছিল, যার জন্য আমি সরকারি প্রাণী সম্পদ অধিদপ্তরে ডাক্তারের পরামর্শ নিয়ে তাদের যখন চিকিৎসা করেছিলাম, আলহামদুলিল্লাহ তারা এখন আস্তে আস্তে সুস্থ হচ্ছে। অভিজিৎ নামে এক ভাই আমাদের ফেসবুক পেজে জানতে চেয়েছে, সরকারি প্রাণী সম্পদ অধিদপ্তরে ডাক্তারের পরামর্শ নিতে কি কোনো ধরনের টাকা পয়সা প্রয়োজন হয়? না ভাই, সরকারি প্রাণী সম্পদ অধিদপ্তরের ডাক্তার আপনাকে বিনামূল্যে পরামর্শ দিবে, আপনার অসুস্থ পোষা প্রাণীর রোগ নির্ণয় করে সঠিক একটা ওষুধ আপনাকে প্রেসক্রাইব করে দেবে। এই ওষুধটা খাওয়ালে ইনশাআল্লাহ আপনার পোষা প্রাণীগুলো সুস্থ হয়ে যেতে পারে। আচ্ছা, আপনার উপজেলায় কি সরকারি প্রাণী সম্পদ অধিদপ্তরের অফিস আছে? অবশ্যই আপনি কমেন্ট করে আমাদের জানিয়ে দিতে পারেন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে আমাকে পরবর্তী ভিডিওগুলো তৈরি করার উৎসাহ যোগাবেন। আমার লালু সাহেব পিংকি মনি এবং এই মোরগটা যখন অসুস্থ হয়েছিল আমি ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলাম। ডাক্তার সাহেব দেখে রোগ নির্ণয় করেছে তাদের ঠান্ডা লেগেছে। তারপর উনি আমাকে এই দুইটা ওষুধ সাজেস্ট করেছিল। তারপর আমি বাড়িতে এসে নিজের হাতে তাদেরকে দুই দিন যাবত এই ওষুধগুলো খাওয়াই দিছিলাম এবং আমি তাদেরকে খাবার খাওয়াই দিছিলাম। এখন দেখেন তারা আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ হয়েছে, অনেকটা বলতে একদমই সুস্থ হয়ে গেছে। আপনার কোনো পোষা প্রাণী যদি কখনো অসুস্থ হয় তখন তাদেরকে আপনি নিজের হাতে খাবার এবং ওষুধ মিক্স করা পানি খাওয়াবেন, তাহলেই দেখবেন আপনার পোষা প্রাণীগুলো সুস্থ হবে। লাকি আক্তার নামে এক বোন আমাদের ইউটিউব চ্যানেলে জানতে চেয়েছে ডিম পাড়া মুরগির যদি কখনো ঠান্ডা লাগে তাদেরকে কতটুকু পরিমাণে ওষুধ দিতে হবে। দেখেন, এটা ডিপেন্ড করবে হচ্ছে আপনি কোন ওষুধ প্রয়োগ করছেন। এমন অনেক ওষুধ আছে যেগুলো দশ লিটার পানির সাথে এক গ্রাম দিতে হয়, আবার এমনও ওষুধ আছে এক লিটার পানির সাথে এক গ্রাম দিতে হয় কিংবা দুই লিটার পানির সাথে এক গ্রাম দিতে হয়। এটা ডিপেন্ড করবে আপনি কোন ওষুধটা প্রয়োগ করছেন। সেজন্য আমি সকলকে সাজেস্ট করি কোনো সমস্যা হলে ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তার সাহেব অবশ্যই এই বিষয়গুলো আপনাকে ভালোভাবে বুঝায় দিবে। এদিকে আমার খামারের চীনাহাঁসগুলো তো একেবারে সেঞ্চুরি পূরণ করে ফেলেছে। মূলত আমার খামারের ষাটটা মহিলা চীনাহাঁস এখনো পর্যন্ত কিছুদিনের ব্যবধানে একশোর মতো ডিম পারছে, মানে আজকে একশো ডিম পূরণ হয়েছে আলহামদুলিল্লাহ। সেই ডিমগুলো দিয়ে আমি এখনো পর্যন্ত চারটা মুরগিকে কোচা বসাইছি এবং একটা হাঁসকে কোচা বসায় দিছি। তো এমডি ইমন নামে এক ভাই আমাদের ইউটিউব চ্যানেলে জানতে চেয়েছিল যে কুচে বসা পোষা প্রাণীদের কিভাবে যত্ন নিতে হবে। দেখেন, কুচে বসা পোষা প্রাণীদের সামনে আপনি খাবার এবং পানি রেখে দেবেন, তাদেরকে জিঙ্ক খাওয়াতে পারেন, ক্যালসিয়াম খাওয়াতে পারেন, ভিটামিন খাওয়াতে পারেন। তাহলে হবে কি আপনার পোষা প্রাণীটা দুর্বল হয়ে যাবে না এবং সে ডিম থেকে উঠবে না, যার ফলে ডিমের থেকে বাচ্চা ফোটার পার্সেন্টেজ অনেক গুণে বেশি থাকবে, আপনার পোষা প্রাণীগুলো ভালো থাকবে। তো আমার চীনা হাঁসগুলো যে ডিমগুলো পারছে তার অর্ধেক চলে গেছে কোচা বসা অবস্থায় এবং অনেক ডিম আমরা খাইছি এবং অনেক ডিম আমরা আমাদের আত্মীয় স্বজনদেরকে গিফট করেছি। তো আপনারা সকলে দোয়া করবেন কিছুদিনের মধ্যে আল্লাহ চাহে তো আমাদের খামারে অনেকগুলো চীনা হাঁসের বাচ্চা আমরা পেতে যাচ্ছি। সকলেই দোয়া করবেন আপনারা যাতে অনেকগুলো বাচ্চা আমি পাই। তো একটা বিষয় আপনারা একটু আমাকে জানাবেন, যেহেতু আমি কখনো চীনা হাঁস পালন করি নাই সেজন্য বিষয়টা বুঝতে একটু অসুবিধা হচ্ছে আমার। তা হলো ডিম থেকে চীনা হাঁসের বাচ্চা ফুটে বের হইতে কতদিন সময় লাগে একটু কমেন্ট করে আমাকে জানিয়ে দিতে পারেন। এবং রোহান নামে এক ভাই আমাদের ইউটিউব চ্যানেলে জানতে চাইছে আমাদের ভিডিওতে কেন তার নাম আমরা বলি না। দেখেন, আমাদের ভিডিওতে আপনাদের নাম বলাটা আমাদের মুখ্য উদ্দেশ্য না। আমাদের মুখ্য উদ্দেশ্য হলো আপনারা এমন কিছু কমেন্ট করবেন যে কমেন্টগুলোর উত্তর দিলে আমাদের অনেক দর্শকরা উপকৃত হবে। যেমন দেখেন, ইমন নামে এক ভাই কমেন্ট করছে যে কুচে মুরগিকে কিভাবে যত্ন নিতে হবে। তো এখন এই ভিডিওতে যে আমরা যে প্রশ্নের উত্তরটা দিয়ে দিলাম, এতে করে হয়েছে কি অনেকেই উপকৃত হয়েছে। তো আপনারা যারা চাচ্ছেন আপনার করা প্রশ্নের উত্তর দিয়ে আমরা একটা ভিডিও তৈরি করব, এমনটা যারা চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ভিডিওতে সর্বপ্রথম আপনার নাম লিখবেন, তারপর আপনার করা প্রশ্নটা টাইপ করে কমেন্ট করে দিবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনার করা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আশা করছি বুঝতে পেরেছেন। তো ব্রাদার এন্ড সিস্টার, আপনি কোন জেলা থেকে সজীব ব্রাদারের ভিডিও দেখছেন কমেন্ট করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ।